হয়তো বন্ধুরা, খবর পাওয়ার সাথে সাথে আমরা এখানে এসে গেছি। এখানে একটি এনাদের কথা কি বিশাল বড় অজগর আছে, এখন জানি না কত বড় অজগর। এই যে যখনই আমরা সাপের মাথা ধরতে যাই তখন এরা বেশিরভাগ এমনই করে, এভাবে শরীরটাকে পেঁচায়।
ভিতরে ঢুকিস না, ভিতরে ঢুকিস না।
এই তো বন্ধুরা, এই যে আমার পা পেঁচাচ্ছে, পেঁচাক। এই যে নেটটা পেঁচে আছে, এদিকে চলে আসো। আর অল্প অল্প তোকে বাঁচাচ্ছি না। এই যে দেখছো, এই যে এই সাপ এগুলো এভাবেই ধরে। হ্যাঁ, এখন কি বলবো, এখন সাপকে বোঝাতেও পারে না, সাপ কোনো ভাষা বোঝে না। বাবু দাঁড়া রে, অজগর রে, অজগর। আরেকটা কি বলে, ময়াল সাপ।
অত করে বিষ নাই না?
খাবে রে, এটা খাবে, লোকে খায়।
চায়না লোক খায় তো, চায়না লোক
খায় এগুলা।
চায়না লোক ছাড়বে, তোমাকে জানাবে যে চুপচাপ
বাবু দাঁড়া দাঁড়া,
খাইয়ে ফালাবে একবারে।
আরেকটা দুটা বাবা, অল্প দাঁড়া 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 রে। আরে কি বলবো, পড়াশোনা করে না, জ্ঞান বুদ্ধি কম। একে এখন গিয়ে ইয়ে সাব্বাস, এই তো কত সুন্দর বাবা, ইয়ে হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখলে,
ধরো এটা,
হ্যাঁ, এই যে বন্ধুরা,
তাহলে দাও নিয়ে দূরে থাকো, লাগবে।
এই যে আমাকে পেঁচাচ্ছে। বাহ, হ্যাঁ তোকে বাঁচালাম আর তুই পেঁচাচ্ছিস। এই সাপটাকে বাঁচালাম আর সাপই আমাকে পেঁচাচ্ছে, ভাবছে আমাকে শিকার করবে। আচ্ছা ওই এদিকে নিয়ে আসো না সামনে।
এই দিক দিয়ে নিয়ে।
আর ইসেটা কোথায় একটা রশি। তো বন্ধুরা এখন একটা প্যাক করে দিচ্ছি, এই যে হাত পেঁচিয়ে আছে। হ্যাঁ, তো বন্ধুরা আমরা ফাইনালি এই সাপটিকে উদ্ধার করে ফেলেছি। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন প্লিজ।
নীতিশ বিশ্বাস।
নীতিশ বিশ্বাস। বন্ধুরা এনাকে ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য। কল করার সাপকে বাঁচানো এরিয়াটার নাম
সম্বলপুর।
সম্বলপুর, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে বন্ধুরা। আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই প্রকৃতি পরিবেশ বা জীবনকে বাঁচাবেন। আর এইসব বাঁচাতে গেলে সাপকে বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে এখন গিয়ে সাপটিকে রিলিজ করি, দেখা হবে রিলিজিং স্পটে। চল বাবু। এই যে বন্ধুরা, কালকে চোট পেয়েছিল এই সাপটি, এর মাথার ঠিক নিচের অংশটাতে। এই জিহ্বাটা বের করছে, আর জিহ্বাটা বের করে এরা অনুভব করে, জিহ্বার মধ্যে সেন্সার থাকে, সেন্সারের মাধ্যমে এরা অনুভব করে কোথায় কি আছে। কোনো যদি বিপদ থাকে সেটা অনুভব করে নেবে, কোথাও শিকার থাকলে সেটা অনুভব করে নেবে। তো বন্ধুরা এখন আমিও চাই এই সাপটি যেন চলে যায়। এই যে বন্ধুরা যাচ্ছে সাপটি, চলে যাবে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। এই দেখেন কত সুন্দরভাবে সাপটি এগোচ্ছে। যা বোঝা, এই
সাবাস।
তো বন্ধুরা সাপটি চলে গেছে এদের প্রাকৃতিক পরিবেশে। তো যারাই দেখছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা এইসব বাঁচাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন, লাইক শেয়ার এসব অবশ্যই করবেন। বন্ধুরা আমরা এই প্রকৃতি পরিবেশ বাঁচানোর জন্য সবসময় লেগে থাকি। আমরা আমাদের প্রাণের চিন্তা না করে আমাদের ইকোসিস্টেম বাঁচানোতে সহযোগিতা করে থাকি। কারণ এইসব সাপ না বাঁচালে আমাদের প্রকৃতি পরিবেশ বাঁচানো খুবই কষ্টকর হয়ে যায় বন্ধুরা। যেন আমাদের আবহাওয়া, আমাদের প্রকৃতি, আমাদের পরিবেশ, আমাদের নেক্সট জেনারেশন শুদ্ধ অক্সিজেনের শ্বাস নিতে পারে, শুদ্ধ আবহাওয়ায় বেঁচে থাকতে পারে, সেজন্যই বন্ধুরা এইসব করা হচ্ছে। তাই এখন দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।